Welcome back. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই সকল ধরনের লিরিক্স স্ট্যাটাস ভিডিওগুলো মেক করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে এবং কিছু ম্যাটেরিয়ালস প্রয়োজন হবে, যেগুলোর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো এখান থেকে আমরা সরাসরি নিউ প্রজেক্ট অপশনটিতে ক্লিক করব এবং ভিডিওস অপশনে চলে যাব। আমরা প্রথমে একটি ভিডিও ক্লিপ সিলেক্ট করব। ওকে, আর ভিডিও ক্লিপটিকে সিলেক্ট করে এটাকে অ্যাড করে নিব। ওকে, তো এরপর হচ্ছে আমরা এখানে মিউজিক অ্যাড করবো, এর জন্য অ্যাড অডিও। তারপর এখান থেকে সাউন্ডসে ক্লিক করব এবং এখান থেকে আমরা ফাইল আইকনে চলে যাব। ওকে, যে ফাইল আইকনে দেখতে পাচ্ছেন, তারপর ফ্রম ডিভাইস, এইখানে আপনার যে মিউজিকটি আছে ওই মিউজিকটিকে জাস্ট সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমরা আমাদের প্রয়োজনীয় যে মিউজিকটি আছে ওইটাকে সিলেক্ট করব। ওকে, আমি একবার দেখে নেব যে আমাদের মিউজিকের নামটা কি। ওকে, তো জাস্ট এখানে দেখতে পাচ্ছেন সং নামে আছে। তো সেক্ষেত্রে আমরা এই যে এইটা জাস্ট সিলেক্ট করবো। ওকে, তো মিউজিকটা এখানে অ্যাড হয়ে যাবে। এরপর আমরা ডিউরেশন সেট, সরি এর আগে হচ্ছে পিকচার অ্যাড করতে হবে, এর জন্য প্লাস আইকন এবং এখান থেকে ফটোস অপশনে চলে যাব। দেন এই ভিডিওটির জন্য প্রয়োজন হবে আমাদের হচ্ছে কাপল পিকচার যেগুলো আছে মূলত। তো এইখানে আমাদের গ্যালারিতে যেহেতু হিউজ পরিমাণে পিকচার আছে, আমরা এইখান থেকে কাপল পিকচারগুলো খুঁজে খুঁজে সিলেক্ট করবো। ওকে, তো এই ভিডিওটি মেকিং করার জন্য মূলত আমাদের 11টির মতো পিকচার প্রয়োজন হবে। তো আপনার গ্যালারিতে থাকা আপনি 11টি পিকচার সিলেক্ট করবেন, সেটা আপনি যে পিকচার দিয়ে ভিডিওটা মেক করতে চান মূলত। পিকচার সিলেক্ট হয়ে গেলে এগুলোকে অ্যাড করে নেবেন এবং আমরা আমাদের ফরম্যাট অনুযায়ী পিকচারগুলোকে জাস্ট ফুল স্ক্রিন করে নেব। ওকে, পিকচারে ক্লিক করে ডিসপ্লে স্ক্রিন থেকে যেটা যতটুকু প্রয়োজন হয় আপনারা জাস্ট এগুলোকে জুম করে নেবেন এইভাবে দুই আঙুল দিয়ে চাপ ধরে, এবং আপনি এটাকে মিডল পজিশনে বসানোর জন্য যেভাবে লেফট বা রাইট সাইডে মুভ করার প্রয়োজন হয় জাস্ট কিছুটা মুভ করে নেবেন প্রয়োজন মতো। ওকে, দেন আমরা ডিউরেশন সেট করব, এই জন্য প্রথম পিকচারের দিকে চলে আসবো। আসার পর এটাকে রাখবো 1.3। ওকে, দ্বিতীয় পিকচারের ডিউরেশন রাখতে হবে 1.7। ওকে, 1.7 এবং পরবর্তী যে 3 নম্বর পিকচারটা এটার ডিউরেশন রাখতে হবে 1.6। ওকে, পরবর্তী পিকচারও সেমভাবে 1.6। এইভাবে প্রতিটা পিকচার আপনার 1.6 ডিউরেশন দিয়ে নেবেন। ওকে, এবং লাস্টের পিকচারটা যতটুকু মিউজিক অবশিষ্ট থাকে ঠিক ততটুকু দিতে হবে। এরপর আমরা প্রথম পিকচারে চলে যাব, অ্যানিমেশনে চলে যাব। দেন এখান থেকে আমরা কম্বো ক্যাটাগরিতে চলে যাব। এখানে বিভিন্ন ধরনের অ্যানিমেশন দেখতে পারবেন।
এর ভিতর থেকে আমরা ওয়েব অ্যানিমেশনটাকে সিলেক্ট করব। জাস্ট প্রতিটা পিকচারের জন্য আমরা ওয়েব এই অ্যানিমেশনটাকে সিলেক্ট করে নেব। ওকে, আপনি জাস্ট পিকচারে ক্লিক করে এখান থেকে কম্বো ক্যাটাগরিতে যাবেন, যাওয়ার পর এখান থেকে ওয়েব নামে অ্যানিমেশনটাকে সিলেক্ট করে নেবেন। ওকে, এবং এই নিয়ে যদি কোথাও বুঝতে সমস্যা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, এবং কোনো রিকোয়েস্ট ভিডিও থাকলে সেটাও কিন্তু জানাতে পারেন যে কী ধরনের ভিডিও টিউটোরিয়াল আপনাদের প্রয়োজন। তো অ্যানিমেশন সেট হয়ে গেলে টিকমার্ক। এরপর আমরা এখান থেকে ওভারলে ইফেক্ট অ্যাড করবো, যেন ফটোস স্টার্টিং পয়েন্টে চলে যাবো। ওকে, যাওয়ার পর এখান থেকে আমরা ওভারলে অপশন, তারপর অ্যাড ওভারলেতে, এবং এইখান থেকে আমরা ভিডিওস অপশন ভিডিওটাকে সিলেক্ট করে অ্যাড করব, এবং এটার ব্ল্যাক স্ক্রিন রিমুভ করতে হবে। এটাকে আমরা এটাকে জুম করে ফুল স্ক্রিন করে নিব। ব্ল্যাক স্ক্রিন রিমুভ করার জন্য এখান থেকে ব্লেন্ড এবং আপনি ফিলটা সিলেক্ট করতে পারেন অথবা লাইটটাকে সিলেক্ট করতে পারেন। ওকে, দেন এটা যতটুকু প্রয়োজন স্টার্টিং থেকে ঠিক ততটুকুই থাকবে, এখানে কাটিং বা পেস্ট করার প্রয়োজন নেই। আমরা জাস্ট এটাকে সিলেক্ট করব, রাইট সাইডে চলে যাব, ডুপ্লিকেট অথবা কপি অপশন। দেখবেন এটা আপনি প্রতিটা পিকচারের স্টার্টিং পয়েন্টে দিয়ে দিবেন। ওকে, এখান থেকে আমাদের যেই কয়টা ফাইল আছে জাস্ট ওইখান থেকে কপি করে আমরা প্রতিটা ফটোসের স্টার্টিং, ওকে, জাস্ট ট্যাপ করে ধরে এইভাবে দিয়ে দিতে হবে। সেম একইভাবে বাকি যেগুলো আছে সেম একইভাবে এখান থেকে আমরা কপি করবো এগুলাকে। ওকে, এটা লাস্ট, এবং আরেকটা জাস্ট কপি করলে হয়ে যাবে। এরপর মূলত আমাদের ভিডিওটি কিন্তু এখন কমপ্লিট। জাস্ট আমরা ভিডিওটি প্লে করে দেখব। ওকে, এবং এখান থেকে যদি আমরা ভিডিওকে প্লে করি সাউন্ডটিকে ছাড়া, তাহলে দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু অনেক সুন্দরভাবে আমাদের হয়ে গেছে। এখন জাস্ট এটাকে আমরা এক্সপোর্ট করে নিব, জন্য ভিডিও রেজলিউশন 1000 রেখে এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করলে আমাদের ভিডিওটি কিন্তু লোডিং নিয়ে সেভ হয়ে যাবে। তো এইভাবে এই ধরনের ভিডিওগুলোকে এডিটিং করে নিতে পারেন। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।